আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে ভীষণ মজাদার কুড়মুড়ে মুগডাল ভাজা। অনেকেই একে ডালমুটও বলে থাকে। আমরা দোকান থেকে অনেক সময় বিভিন্ন ব্র্যান্ডের এই ডালমুট বা ডাল ভাজা কিনে খাই, কিন্তু আপনি চাইলে খুব সহজেই অর্ধেক খরচে আর স্বাস্থ্যকর উপায়ে ঘরেই এটি তৈরি করতে পারেন। এতে উপকরণও লাগে অনেক কম, তাই খুব সহজে এটি বাসায় তৈরি করা যায়। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক মুগ ডাল ভাজার রেসিপি। এই ডালমুট বা ডাল ভাজাটা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে 1 কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে এসেছি। আর আমি কিন্তু এখানে ভাজা না, কাঁচা ডাল নিয়ে এসেছি। এবার আমি পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি দিয়ে এই ডালটাকে ভিজিয়ে রাখবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে শুকনো ডালটাকে একটু ফুলিয়ে নরম করে নেওয়া। আমি এই ডালটাকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু 4 ঘন্টার জন্য এই ডালটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন। 2 ঘন্টা পর আমি ডালের পানি ঝরিয়ে নিয়ে এসেছি। আর আপনারা দেখতেই পাচ্তেছেন ডালটা কতটা ফুলে উঠেছে আর অনেক সফট হয়ে গেছে। এখন আমি একটি কিচেন টিস্যুর মধ্যে ডালটাকে সরিয়ে নেব। আমি কিন্তু এখানে কিচেন টিস্যুটাকে ডাবল পার্ট করে নিয়েছি। এরপর উপর থেকে আরেকটি টিস্যু দিয়ে হালকা করে চেপে চেপে আমি ডালের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা তুলে নেব। আপনারা চাইলে কিন্তু গামছার মতো নরম কাপড় দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এখন আমি আধা ঘন্টার জন্য এটাকে সরিয়ে রেখে দিব। আর দেখতেই পাচ্তেছেন এটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। এজন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল গরম হয়ে গেলে আমি এটি ছাঁকনি নিয়ে নিব। আর এই ছাঁকনিটাকে তেলের মধ্যে দিয়ে এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিব। ছাঁকনির মধ্যে ডালটা দেওয়ার পর আমি একটি চামচের সাহায্যে এটিকে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়েও ডালটা ভেজে নিতে পারেন। এরপর একটি ছাঁকনির মধ্যে সম্পূর্ণ তেলটাকে ঢেলে ডালটাকে সেঁকে নিতে পারেন। আমার কাছে ওই প্রসেসটা একটু রিস্কি মনে হয়, এজন্য আমি ছাঁকনির মধ্যেই ডালটাকে ভেজে নিচ্ছি। ডালটাকে বেশি কড়া করে ভাজতে যাবেন না, হালকা করে ভাজলেই হবে। আমার ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে একটু কিচেন টিস্যুর মধ্যে দিয়ে দিব, যাতে করে ডালের মধ্যে থাকা এক্সট্রা তেলগুলো টিস্যুটা শুষে নেয়। ডালগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিব। এরপর একটু কিচেন টিস্যুর সাহায্যে চেপে চেপে ডালের মধ্যে থাকা এক্সট্রা তেলগুলো তুলে নেব। এই ডালটাকে কিন্তু হালকাভাবেই ভাজতে হবে। আপনারা আবার বেশি লাল লাল করে ডালটাকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ডালটা নামানোর পরে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর খেতে কিন্তু তিতা লাগবে। হালকা কালার চলে আসলেই ডালটাকে নামিয়ে নেবেন। আর আমার ডালের মধ্যে থাকা এক্সট্রা তেলগুলো কিন্তু প্রায় তুলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে।
এখন আমি ডালবুটের মধ্যে এক্সট্রা মশলা যোগ করব, যেটা ডালবুটের স্বাদটাকে দ্বিগুণ করে তুলবে। এই ডালবুটটাকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দেবো এখানে সামান্য পরিমাণে সাধারণ লবণ, সামান্য পরিমাণে বিট লবণ আর ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ। এখন ঢাকনা দিয়ে ঝাঁকি দিয়ে এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। বক্সের মধ্যে ভরে এরকম করে মশলা দিয়ে আপনি যদি ডালটাকে ঝাঁকি দেন তাহলে কিন্তু ডালের সাথে মশলাটা সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। আর আমার ডালের সাথে মশলাটা কিন্তু এখানে সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাসায় এরকম করে dalmooth তৈরি করে এয়ারটাইট বক্সে বা কাচের বয়ামে ভরে অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। আর এটা কিন্তু খুবই হেলদি বাজারের থেকে। সো গাইস, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।